লহরা কে বলখা কে লহরা কে বলখা কে বলখা কে লহরা কে আঁখ লাগা কে দিল কো জলা কে করে তু ইশারা শরারা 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 তু হ্যায় এক শরারা শালারা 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 হোরের পুত শালারা লড়খায়া বলখায়া লড়খায়া বলখায়া বলখায়া লড়খায়া চোখ জ্বালায়া মনটা জ্বালায়া করস কি ইশারা শালারা শালারা হোরের পুত শালারা বউয়ের বাই শালারা মন্ডাক জুতায়া বাইরাই শালারা শালারা। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, কি তার কইতাম, ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের, দেশিগত দাঁতের বাগান পরিবারের নোংরা অমানুষদের বা রাতের রাজারানীদের নষ্টামি, নোংরামি, ফটকামি, ফাতরামি, চিটারি, বাটপারি, প্রতারণার কথা সারা রাত বলেও তাদের নষ্টামি নোংরামির বর্ণনা দেয়া শেষ হবে না, তাদেরকে জুতা পিটা ঝাড়ু পিটা করাও শেষ হবে না। তো অল্প সময়ের জন্যই কতগুলো আসামিকে বা নোংরা রাতের রাজারানীদেরকে একটু ধুলাই করি। কি তার কইতাম, আমার আসামিদের মধ্যে অন্যতম একটা নোংরা ওই কাল্লা পেতনি কালীরহাট মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারের মেকআপ ছাড়া চেহারা দেখা আজকে তো আমার বউ ডরায় গেছে গা, হৃদয়ের আম্মু ভয় পেয়ে গেছে। এখনো হৃদয়ের আম্মু মানে শরীরে মানে কাঁপুনি আছে হৃদয়ের আম্মুর, ঠিক আছে, এইরকম অবস্থা। মানে আমি হঠাৎ একটা ভিডিও দেখতেছিলাম, তো মানে হেডফোন কানে ছিল, কি আওয়াজ হচ্ছে না হচ্ছে এইগুলো আর হৃদয়ের আম্মু দেখতেছিল না। তো হঠাৎ করে যখন এই কাল্লা পেতনির মেকআপ ছাড়া, ফিল্টার ছাড়া সেদারা চেহারাটা ভেসে উঠছে, বলতেছে এটা কি এটা কি পেতনি রে সরন, পেতনি পেতনি দেখে আমি ডরাই, আমি ভয় পাই। আমি সাথে সাথে বন্ধ করে দিচ্ছি। তো এই যে কাল্লা পেতনির চেহারাটা বাংলাদেশি ডাইনি মাগিনো চক্রান্ত করে হোক, ষড়যন্ত্র করে হোক বা ইচ্ছা করেই হোক, মেকআপ ছাড়া এই সেদারাটা ডাইনি মাগিনো তার ভিডিওতে আপলোড করে আমার বউডারে, আমার বাচ্চার মাডারে ডর দেখাইলো, ভয় দেখাইলো। এর জন্য এই পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনুরকে কি করা উচিত ভিউয়ার্স, আপনারা কোয়েনচেন দেখি। তো আজকে আমার আসামি তালিকাটা অনেক লম্বাই ছিল, কিন্তু এক ভিডিওতে তো এত আসামিকে ধুলাই করা সম্ভব হয়ে ওঠে না, অসম্ভব এমনিতেই অন্যান্য সময়ে। কিন্তু এখন যেভাবে প্রতিযোগিতামূলকভাবে ওই রাতের রানীরা বা রাজারা দিনে কয়েকটা করে ভিডিও আপলোড করতেছে, তো আমি কোন ভিডিও রেখে কোন ভিডিওর জন্য কোন আসামিকে রেখে কোন আসামিকে ধোলাই করব কোন চেন দিই। তো এই ভিডিওতে মাত্র তিনটা আসামিকে ধোলাই করার ইচ্ছা আছে। এই তিনটা আসামি হচ্ছে আমার ঘৃণিত লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেয়াল টপকান্না লম্পট, দেশি কুত্তা বাপ্পি, আরেকটা পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা। এবং অতিরিক্ত মানে সবচেয়ে বেশি সময় ধরে ধোলাই করার ইচ্ছা আছে ওই কাল্লা পেতনি কালীরহাট মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনিকে। মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি আজকে অনেক গলাবাজি চাপাবাজি করে গেছে যে তার মেয়েকে রেখে সে কিভাবে বাসর ঘরে হান্দাইছে, মেয়েকে গ্রামে রেখে সে কিভাবে ডাহা গিয়া বাসর ঘর করে এই সেই এই ব্যাপারে সে একটু বয়ান দিয়ে গেছে, যুক্তি উপস্থাপন করে গেছে, তার ওপিনিয়নটা জানিয়ে গেছে। তো এই জন্য তার চাপায় চুপায় একটু মারবো আর কি, ঠিক আছে, বেশি মারা যাবে না, সমস্যা আছে, সমস্যা বুঝছেন, এত খুললা কইতাম না। তো শুরুতে কারিতে দোলাই করাম আমার ঘৃণিত লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তাটারে দিয়ে শুরু করি। এই ফটকার বাচ্চা ফটকা গত কয়েকদিন ধরে মানে হোরবাজ গেছে পরের থেকেই ওই কালিনুর বেগম বা বাঙালি ব্যাপারীর বাড়িতে যাওয়ার প্রথমে কয়েকদিন পর্যন্ত এক টানা ওই কামলে বা পাটক্ষেতের রানী, পাটক্ষেতের আইফেল হাগু টুকানি গোবর টুকানি রে বেচছে, বেচা কিছু ভিউজ আদায় করছে বা টাকা ডলার ইনকাম করছে। তারপরে আবার গোবর টুকানির লগে বা সাথে চাশমিশ চাপা শুটকি কেউ অ্যাড করছে তার টাইটেল থাম্বনেলের মধ্যে। তো এখন আবার পরকেয়ার রানী সাগিনুর যখন এই যে রাগারাগি, মান অভিমান, ঝগড়াঝাটি, কাজ্জা ঝগড়া এগুলো ভুলে এই মেকআপ বুতুরির হাঙ্গায় উপস্থিত হয়েছে পরকেয়ার রাজাকে রেখে। তো এখন এইটাকে সে বড় একটা ইস্যু বানিয়ে প্রত্যেকদিন প্রত্যেকদিন পরকেয়ার রানী সাগিনুর কেন রাগ করলো, আজকে সব খুলে বললো, এটা সেটা। তো গত কয়েকদিন ধরে সে এই ফটকামি ফাতরামিগুলো করতেছে, কোনো ইয়ে করে নাই। তো আজকে আবারও সে এই প্যাচাল নিয়ে আসছে। তুই ফটকার বাচ্চা ফটকা, একই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে তুই আর কত ভিউজ বাণিজ্য করবি রে অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেয়াল টপকান্না লম্পট, দেশি কুত্তা বাপ্পি ও খাডাস বুড়ির বাচ্চা। এছাড়া তোর মায়ের যে আগিলা দিনের একটা পেশা আছে, যা আমার মুখের ভাষা যেহেতু সংযত রাখার চেষ্টা করতেছি, শালীন ভাষায় কথা বলার চেষ্টা করতেছি, এই জন্য তোর মায়ের আগিলা দিনের পেশাটা আর কইলাম না, ছেড়ে দিলাম। আমার আর বাধ্য করিস না আমার মুখের ভাষা মানে ইয়ে করতে, অশালীন করতে, ঠিক আছে? আমি অনেক ধৈর্য ধরে অনেক মানে মেজাজের উপরে মানে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতেছি। তো আমার মেজাজটা মানে ভিউয়ার্স আপনারা টিপস দিবেন যে আমি কিভাবে এইসব নষ্টামি নোংরামি দেখে মেজাজটা নিয়ন্ত্রণে রাখতে পারবো, মানে অতিরিক্ত গরম হবে না, সহনীয় পর্যায়ে থাকবে, বুঝছেন ভিউয়ার্স? যেহেতু ওই কাইল্লা পেতনি কালীরহাট মেকাপুত্রী যাত্রা দলের সর্দারনিকে বেশি সময় নিয়ে ধুলাই করার চিন্তা ভাবনা আছে, তাই এই অমানুষের বাচ্চা কোলাঙ্গার দেশি কুত্তা বাপ্পিকে বেশি ধুলাই করে আজকে সময়টা নষ্ট করতে চাচ্ছি না। এই ফকিন্নির বাচ্চাকে, মেরা আতু আতুকে আমি তাড়িয়ে দিচ্ছি। আতু আতু ডেকে আজকে তাকে কাছে বসাইতে খেয়াল ছিল না, তো তাকে দোষে দোষে বলে মানে তাড়িয়ে দিই। এই ফনি ফনি, তোরা আজকে যতটুকুই ধুলাই করছি তুই দূর হ, বিদায় হ, ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, যা এবার তোর বউ, তোর মালকিন বাংলাদেশি ডাইনি মাগিনোরটার একটু কাছে বাটা, মাগিনোর কুত্তি তোরে আর কিভাবে ডাকবো? তোর তো আরো অনেক পেশা আছে, কিন্তু তোর পেশা বলতে গেলে আমার মুখের ভাষা খারাপ হয়ে যায়, এই জন্য তোর মানে পেশাগুলো বললাম না। নষ্টা। এই রাতের রানী, খাটের রানী, ইবলিশের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনোর দিশা, কি ধরনের ফটকামি ফাতরামি শুরু করছিস, ঠিক আছে? পরকে রানী সাগিনোরকে ঝাড়ু হাতে মানে দাঁড় করিয়ে দিয়েছিস। মেকআপ পুত্রী কাল্লা পেতনি মানে এই কালীরহাট আর এই হাগু খাইসর বাসর ঘরের নাম দিয়ে তাদের ঘরে ঢুকিয়ে মানে ঘরটাকে সাজিয়ে ইয়ে করে টাইটেল দিছিস, বাসর ঘরে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে সাবিনা ওরফে সাগিনোর, পারকেয়ার রানী সাগিনোর। কি ধরনের ফটকামি রে? হ্যাঁ, তো তোর এই টাইটেল থাম্বনেলটাকে যদি মানে সত্যি হিসেবে ধরি বা এমনিতে, তাহলে যে এইভাবে যারা দাঁড়িয়ে থাকে ইয়ে করে, তার মানে কি নতুন জামাইকে, নতুন জামাই তো না, পুরনো জামাই, বাসি জামাই, এই কামলার বাচ্চা, ফকিন্নির বাচ্চা, চাল চুলো নাই বলে কোনো ইয়ে নাই, ভিটা বাড়ি বা কোনো মানে যোগ্যতা এটা সেটা টাকা পয়সা কোনো কিছু নাই বলে এই রকম একটা ফকিন্নির বাচ্চাকে, কামলার বাচ্চাকে স্বাগত জানাইতে মানে তোরা ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছিস, যে ঝাড়ু পিটা করে তাকে মানুষ বানায় নেওয়ার চেষ্টা করতেছিস। কি মানে ইয়ে তোদের এটাকে কি বলবো, কতটা নির্লজ্জ ছোট লোক ফকিন্নি বেহায়া হইলে তোরা এই মানে এরকম করতে পারিস, এইরকম টাইটেল দিয়ে বা থাম্বনেলের মধ্যে এরকম ছবি লাগিয়ে তোরা ভিডিও বানাতে পারিস। আর এই যে তুই টাইটেলের মধ্যে এটা লিখলি, থাম্বনেলের মধ্যে যে ফটোটা লাগাইলি, টাইটেলে লিখলি বাসর ঘরে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে সাবিনা। আচ্ছা, এই পরকীয়া রানী সাগিনুর কি বাসর ঘরে মানে এভাবে দাঁড়িয়ে মানে থাকতে চাইছিল? তো সে এই কাল্লা পেতনি কালীঘাট মেকাপুত্রী যাত্রা দলের সর্দারনি ও হাগু খাইছো, যাতে যে যেই যুদ্ধ কাজ্জা এগুলো চলতেছে, কাজ্জা ঝগড়া আর কি, তোরা যেটাকে বলিস জগ কি জানি জর্গা জর্গা জর্গা, তো এই জর্গা মারামারি হইলে একটা আরেকটাকে যাতে ঝাড়ু দিয়ে পিটানো শুরু না করে, ওই টেনশন থেকে ওই চিন্তা ভাবনা থেকে মানে আতঙ্কে পরকীয়া রানী সাগিনোর যখন দেখলো ঘরের মধ্যে এই ঝাড়ুটা আছে, বলতেছে কখন কোনটা কোনটাকে মানে বাইরে বাইরে শুরু করে দেয়, পিটানো শুরু করে দেয়, তো এটা আগে থাকতে আমরা সরায় রাখি, ঠিক আছে, আগে থাকতে নিয়ে যাই, সাইড করে রাখি, বাইরে নিয়ে যাই। তো তুই তখন ফটকামি করে ফাতরামি করে তুই পরকীয়া রানী সাগিনকে বলতেছিস যে একটু খারো, আমাকে একটু খারো, একটা ফটো তুলি। পরকীয়া রানী সাগিনোর হাতে নিয়ে দাঁড়াইছে, বলতেছে অন্যভাবে একটা পোজ দিয়া খারো। তখন পরকীয়া রানী সাগিনোর এই পোজটা দিয়ে মানে দাঁড়াইছে আর তুই ছবিটা তুলছিস, আর এই ছবি তুলে একটা ভিডিও বানিয়ে ফেললি, কন্টেন্ট হয়ে গেল তোর। এখান থেকে ভিউজ বাণিজ্য করে কিছু টিনের চশমা পরা অসচেতন অবিবেচক গন্ড মূর্খ কিছু ভিউয়ার্সদেরকে একটু বিনোদন দিলি, আর ওইসব গন্ড মূর্খ অবিবেচক অসচেতন টিনের চশমা পরা ভিউয়ার্সরা এটা দেখে তোকে বাহবা দিচ্ছে। ছি ছি ছি, আমি তোদেরকে ধিক্কার দিব না আজকে, আমি ধিক্কার দিব তোদেরকে সাপোর্ট করা, তোদেরকে ভিউজ দিয়ে আসা ওইসব গন্ড মূর্খ জঘন্য মানে ইয়ে টিনের চশমা পরা ভিউয়ার্সদেরকে ধিক্কার জানাই, ধিক্কার। এত এত নষ্টামি নোংরামির তথ্য প্রমাণ পেয়ে সবকিছু জেনে বুঝেও কোন নিকৃষ্ট শ্রেণীর ভিউয়ার্সরা তোদেরকে দেখতে যায়। একদিন দুই দিন তো নষ্টামি করলি না তোরা, বা ভিউয়ার্সরা তোদের নষ্টামি নোংরামি দেখলো না, এরপরেও কিভাবে যায়? সবগুলো ভিউয়ার্সদের চেহারা যদি ইয়ের মধ্যে ভেসে উঠতো, মানে যে ভিউজের মানে ওইখানে যে কত ভিউজ এই সেই সবার চেহারা আয়নার মতন ভেসে উঠতো, তাহলে এইসব নিকৃষ্ট বা ইয়ে কি বলবো গন্ড মূর্খ মার্কা টিনের চশমা পরা অসচেতন অবিবেচক ভিউয়ার্সদের চেহারাগুলো দেখে রাখতাম, তাদের নাম পরিচয় ঠিকানা জেনে রাখতাম। এরকম একটা ব্যবস্থা থাকা দরকার ছিল। ইউটিউবের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা মানে ইউটিউব, ফেসবুক, টিকটক বা এটা সেটা মানে যেখানে এইসব নষ্টাদেরকে, যেসব টিনের চশমা পরা ভিউয়ার্সরা মানে ভিউজ দিয়ে তাদেরকে লাভবান করে দিয়ে আসে, তাদেরকে টাকা বা ডলার ইনকাম করার সুযোগ করে দিয়ে আসে, ওইসব অবিবেচক অসচেতন গণ্ডমূর্খ ভিউয়ার্সদেরকে মানে জাতির সামনে মানে ইয়ে করার, জাতির সামনে তাদের পরিচয়টা তুলে ধরার একটা ব্যবস্থা যেন এই সোশ্যাল মিডিয়ার ইয়েগুলো কর্ণধারেরা মানে দেখার একটা ব্যবস্থা করে দেয়। তো বাংলাদেশি ডাইনি মাগিনোর এই ভিডিওতে তুই ভিতরে ভিডিওর ভিতরে অনেক ফটকামি ফাতরামি দেখাচ্ছিলি, মেকআপ বুতুরি এবং হাগু খাইছ কি নাচানাচি রং তামাশা এটা সেটা করতেছে। আর তোর এই ভিডিওর মধ্যেই মেকআপ বুতুরি কাইল্লা পেতনির মেকআপ ছাড়া বা ফিল্টার ছাড়া, ফিল্টার মাইরাও মানে এত ইয়ে বানাইতে পারিস নাই, ফসলা বা ফর্সা। মেকআপ বুতুরি কাইল্লা পেতনি ওই কালির হাট তার হাঙ্গার দিন, হাঙ্গার অনুষ্ঠানের দিন যেই মেকআপ মাইরা মানে তোর সাথে ফসলা বা ফর্সা হয়ে গেছিল, হাগু খাইছ এই কাইল্লা পেতনি আমাবস্যার চান্নির মধ্যে পরি খুঁজা ফেলছে। ওই কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পি এই মেকআপ বুতুরি কাইল্লা পেতনির মধ্যে হুর খুঁজা ফেলছে। কিতা কইতাম, হুরের চেহারা যদি এমন হয়, দেশি কুত্তা যদি এমন ধরে হুর কয়, কোনো মানুষ ওই পরকালে হুরের আশা করে এই দুনিয়ার রূপসীদেরকে সুন্দরীদেরকে কেউ ছেড়ে দিবে না। এই যে মমিন বান্দারা মানে তাদের চোখ সংযত রাখে বা মানে ইমান মজবুত রাখার জন্য বা পরকালে এরকম সুন্দরী রূপবতী হুর পাবে, যা কি বলবো এই দুনিয়ার সবচেয়ে সুন্দরী বিশ্ব সুন্দরী মানে এটা সেটা যে ওই হুরের দাসীবাদী হওয়ার যোগ্যতাও রাখে না, এরকম সুন্দরীদেরকে মানে আল্লাহ তাআলা মানে হুর হিসাবে রাখবেন। যে হুরের একটু মানে থুতু পুরো সমুদ্রের পানিতে মানে পড়লে, একটু থুতু পড়লে মানে সবগুলো সমুদ্রের পানি মানে সুগন্ধে ভরে যাইত, মিষ্টি মধুর হয়ে যাইত। এত নোনা পানি, লবণাক্ত পানি, তিতা পানি মানে এত সুমধুর হয়ে যেত বা কি জানো যে মিষ্টি মধুর হয়ে যেত। আর সেখানে এই ধরনের একটা কাইলা পেতনিকে দেখে যখন অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা বাপি বলে হুর আ গয়া হুর আ গয়া, জমিন পে হুর আ গায়া। তাহলে এইসব মানে ইয়েদের রাতের রাজারানীদের অনুসারীরা তখন যে এই হুরের চেহারা এত বৎসরত থাকে, এইরকম পেতনিদেরকে হুর বলে, এইটা দিয়ে করে, তখন তো কিছু ওই যে ইয়েরাও পথভ্রষ্ট হয়ে যাবে যে এইরকম হুর আমরা চাই না, এই সেই। তো মেকআপ বুতুরি কাইল্লা পেতনির আসল চেহারা ফিল্টার মেরেও মানে মেকআপ ছাড়া চেহারাটারে ফসলা বানাইতে পারছস না। এটা যে আমাবস্যার চাননি, এটা আমাবস্যার চাননি রয়ে গেছে। পরি বা সাত ফাটা সাত বা মানে আস্তা সাত কোনোটাই কি হয়েছে না। মাঝখান থেকে আমার বউটা একটু ডরাইছে আর কি। তো এরকম ডর আর কোনোদিন দেখাইস না যে আমার বউ মানুষ দীক্ষা রাতের রানী দীক্ষা পেতনি মনে করে ভয় আতঙ্কিত হয়ে যায়, ঠিক আছে? আপাতত যায়। এছাড়া তুই গত কয়েকটা দিন ধরে যে ধরনের টাইটেল থাম্বনেল গুলা দিয়ে ভিডিও আপলোড করতেছিলি, ওইগুলোর কথা আজকে যা নাই বা কইলাম, তারা কিছু কইবার গেলে মেকআপ পুত্রী কাইল্লা পেতনি আমার দোলাইতে অনেকটা ছাড় হয়ে যাইব। মেকআপ পুত্রী কাইল্লা পেতনি গতকালকে একটা ভিডিও আপলোড করছেন যে দোয়া করবেন সবাই আমাদের জন্য, থাম্বনেলের এক লাইন, আলহামদুলিল্লাহ আমাদের বিয়ের কাজ সম্পন্ন হলো, থাম্বনেলের আরেক লাইন, আর টাইটেলের মধ্যে অনেক কিছু কইছে, এত এত ভিডিওর মধ্যে এটা দেখাম কমবালা, ঠিক আছে? টাইটেল দিছে বিয়ের দিনের স্বপ্নগুলো বাবু এভাবে ভেঙে চুরমার করবে ভাবিনি, কান্না অভিমানের মাঝে বিয়ের সম্পন্ন হল। হিয়ার্স বলবার লয়া কিছু কইলাম না, আমার মাথাটা চক্কর মারছে এই টাইটেলটা পড়বার চাইয়া, ঠিক আছে? ওর পরে অভিমানের আগে একটা স্পেস হইল হইলে মানে এইটার যে উচ্চারণ পরে কি হয়ে যাবো আমি বুঝলাম না, ঠিক আছে? তো এটার লাগে তারা ছাইড়া দেয়, তার এই ভিডিওটা আমি দেখতে পারছি না সময়ের অভাবে। খুব মনোযোগ সহকারে তারা এই ভিডিওটা দেখছেন, কথা কইতে কইতে অনেকটা সময় গেছে গা, তার এই ভিডিওর এত এত কথার লাগিয়া তার কুম্বালে তুলে হেরা থাম্বনেল দিছে, মেয়েকে রেখে যাওয়াতে নিজেকে এবং বাবুকে কি শাস্তি দিলাম। শাস্তি দিছস না রে, হয়নি হয়নি, শান্তি দিছস। আরেক লাইন লাগছস, দ্বিতীয় বিয়ে বসে মেয়েকে রেখে কেন স্বামীর বাসায় গেলাম, কান্নার একটা স্টিকার বা ইমোজি লাগাইছস। কারু কষ্ট কেউ বোঝে না, কমা, কিছু মানুষের মুখে মধু অন্তরে বিষ। এটা কারে কইছস, কারে বুঝাইছস? আচ্ছা আইতাছি কইতাছি। তারপরে টাইটেল, দ্বিতীয় বিয়ে বসে মেয়েকে রেখে কেন স্বামীর বাসায় গেলাম, কান্নার স্টিকার, কারো কষ্ট কেউ বোঝে না, কমা, মুখে মধু অন্তরে বিষ। আচ্ছা এই যে এই ভিডিওটার মধ্যে মুখে মধু অন্তরে বিষ, এটা সেটা এটা কারে বুঝাইছস? এটার কোনো ইয়ে মানে ক্লিয়ার করছিস যে এটা তোর শাশুড়িকে এই কথাগুলো বলছিস কিনা, বা তোর কোনো ভাই বোনদেরকে এই কথাগুলো বলছিস কিনা, বা তোর জামাই এই কামলার বাচ্চা হাগু খাইছোকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছিস কিনা, অথবা তোর চাচাতো বোন বা এখন বর্তমানে তোর জ্যাঠাইশ ওই বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে উদ্দেশ্য করে বলছিস কিনা, নাকি ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলছিস?
না, এই মানে শব্দটা অযথা আজাইরা লাগাইছিস। ভিউয়ার্সদেরকে আজকে তুই সম্মান প্রদর্শন করে ভিউয়ার্সদেরকে নিয়ে কোনো কথা বলিস নাই। একজন ভিউয়ার্সদের একটা কমেন্ট করে মানে ইয়ে করে যে আমি ওনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, বা আপনারা ইয়েটা প্রশ্ন করতেই পারেন, সেটাই স্বাভাবিক। আমি আপনি দশটা গালি দিলেও আমি এই ভিউয়ার্সকে কোনো কথা বলবো না বা আপনাকে কোনো কথা বলবো না। যে ভিউয়ার্সের কমেন্ট নিয়ে তুই উত্তর দিতে আসছিস যে তুমি তোমার মেয়েটাকে রেখে কিভাবে যাইলা, কিভাবে থাকলা, তুমি তোমার মেয়েটাকে নিয়ে গেলা না কেন, যেটা শুনলে তোমার কষ্ট লাগতে পারে আমি জানি, তবুও না বলে থাকতে পারলাম না। তো এইরকম কমেন্ট করে তুই ভিউয়ার্সকে বলছিস যে আপনি আমাকে দশটা গালি দিলেও আমি আপনাকে কিছু বলবো না বা কিছু মনে করতাম না। তারপরেই তুই শুরু করছিস তোর গাঁজাখুরি যুক্তি যে কি হয়েছে না হয়েছে। দূর থেকে অনেক কিছুই বোঝা যায়, অনেক কিছু ইয়ে করা যায়, কিন্তু আসল খবর, ঘরের খবর কেউ জানে না। তোর মানে শরীরটাই শুধু এই হাগু খাইছদের বাসায় গেছে, মানে তোর মন পড়েছিল তোর মেয়ের কাছে, এই সেই তোর মানে আত্মা মন সব তোর মেয়ের কাছে পড়ে গেছে। যে তুই মানে না পারতে তোর মেয়েকে রেখে গেছিস, কখনো কোনোদিন জীবনে তোর মেয়েকে তোর কাছ থেকে দূরে সরিয়ে রাখিস নাই। তুই নিজে কষ্ট পাইছিস কিন্তু তোর মেয়েকে কখনোই কষ্ট পাইতে দিস নাই। তোর মেয়েকে নিয়েই তোর জীবন, এটা সেটা, মেয়ের সুখের জন্যই তুই এখন বিয়ে বসতেছিস, না হলে তোর জীবনে কোনোদিন বিয়ে বসার কোনো ইচ্ছা ছিল না। এইগুলা না ওই পরকীয়া রানী সাগিনুরও তার হাঙ্গার সময় বলছিল, পরকীয়ার রাজাকে বিয়ে করার সময় বা বিয়ে করার আগে বলছিল যে আমার জন্য কাউকে দরকার নাই, আমার সন্তানকে মানে একটু ইয়ে করবে, এই জন্য আমার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে, সন্তানের সুখের কথা চিন্তা করে আমি আমার জীবনে একটা মানে সাপোর্ট মানে আনতে চাচ্ছি, এটা সেটা। কিন্তু পরকীয়া রানী সাগিনুর তার পরকীয়ার রাজাকে মানে কাছে পেয়ে মানে সারিকার উপরে কতটা অন্যায় অবিচার অত্যাচার করছে, এইটা ইউটিউববাসী বা ভিউয়ার্সরা খুব ভালো করেই দেখছে, যার জন্য তোরা সবাই মিলে এখন এভাবে মানে ধোলাই খাচ্ছিস। তো অনেক গলাবাজি চাপাবাজির মধ্যে এখন কোনটা রেখে কোনটা বলবো এই অল্প সময়ের মধ্যে। তুই এরকম বোঝাচ্ছিলি যে একটা ডিভোর্সি মেয়ে, মানে যাদের বাচ্চা আছে তাদের কষ্ট, মানে যাদের ডিভোর্স হয় নাই তারা কখনোই বুঝতে পারবে না, আর যাদের ডিভোর্স হয়েছে কিন্তু বাচ্চা নাই তারাও বুঝতে পারবে না তোর কত কষ্ট বা বাচ্চা সহ ডিভোর্সি মেয়েদের কত কষ্ট। তো এই কষ্ট তোর শাশুড়িও কোনোদিন রিয়েলাইজ করতে পারবে না, ঠিক আছে? তোর যে ননাস ওই কাল্লা পেতনি বহু ছিদ্রযুক্ত মাল্টিপ্লাক মাল্টি নোংরা, সেও বুঝতে পারবে না, ঠিক আছে? কারণ তার তো ডিভোর্স হয়েছে বাচ্চা ছাড়া। তো তোর শাশুড়ির মানে এটার অভিজ্ঞতা ছিল না, এটা সেটা ইয়ে করে তো মানে কোন কিভাবে একটু আউলা লেগে যাচ্ছে, মানে আমি কোনটা রেখে কোনটা বলবো, মানে এই অল্প সময়ের মধ্যে। যে তুই কি কারণে তোর মেয়েকে রেখে গেছিস, তুই বলতেছিস যে আমি যখন যাব মানে তখন আমার শ্বশুর বাড়ির কোনো মানুষজন আমার মেয়েটাকে একটু কোলে নেয় নাই, তারা কেউ বলে নাই যে মেকআপ বুতুরির বাচ্চাটা কোথায়, মেকআপ বুতুরির মেয়েটাকে গাড়িতে দাও বা মেকআপ বুতুরির কোলে দাও বা আমাদের কোলে দাও, আমরা সাথে করে নিয়ে যাই, সে কার কাছে থাকবে, কি করবে না করবে। তোর শ্বশুর বাড়ির কোনো মানুষ, তোর শাশুড়ি, তোর জ্যাঠাই বা তোর কামলা জামাই, এই ফকিরনির বাচ্চা হাগু খাইছ, সেও বলে নাই, তাই তুই তোর মেয়েকে রেখেই চলে গেছিস। তো ফকিন্নির বাচ্চা বা মা নামের কলঙ্কিনী, জঘন্য মা, ডাইনি মা। এই তোর শাশুড়ি বা চাচি, সে তোর শাশুড়ি হয় চাচি হয়, তোর মেয়ের চিন্তা করার সময় তার নাই, আগে সে তার ছেলের সুখের কথা চিন্তা করবে, ঠিক আছে, নিজের, তারপরে ছেলের। তো ছেলের কিসে সুবিধা হবে, সুখ হবে, তো ছেলেকে বিয়ে করাচ্ছে, ছেলে যেন বউকে নিয়ে বাসরটা সুন্দর মতো করতে পারে, ইয়ে ভাবে কোনো ডিস্টার্ব না হয়, এ হয়, তো সে তো আগ বাড়িয়ে বলার মানে কোনো ইয়েই করবে না, তার কোনো ইয়ের মধ্যে পড়ে না এটা। সে যত পাশ কাটিয়ে যাইতে পারবে তার জন্য তত ভালো। মেকআপ বুতুরির ইয়ে জানো, এই কাইল্লা পেতনি মাল্টিফ্লাক মাল্টি নোংরার দিক থেকেও একই বিষয়। আবার হাগু খাইছো কামলার বাচ্চা, ওই ফকিন্নির বাচ্চা, পায়খানা খাইছো বা গু খাইছো, তার দিকেও একই বিষয়। যদিও তোদের হাঙ্গা অনেক আগেই হয়ে গেছে, তোদের মানে খাট কাঁপানো, বাসর ঘর এইগুলো অনেক আগেই হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরেও আবার যেহেতু অনুষ্ঠান করতেছিস, আবার একটা আয়োজন করছিস, আবার ফুল দিয়ে ঘরটা সাজানো হয়েছে, খাট সাজানো হয়েছে, তো সে তো চাইবেই একটা বেড়া মানুষ, বেড়া মানুষের তো কি বলবো মানে, আর তারপরে আবার একে তো বেড়া মানুষ, তারপরে আবার রাতের রাজা, মানে দুশ্চরিত্র, ঠিক আছে। তো তোর মতন একটা রাতের রানী তার সাথে থাকবে, এ করবে, মানে এত সুন্দর পরিবেশে ফুলের একটা বিছনা পাইছে, তো সেখানে রাতের রানীর সাথে সে খাট কাঁপাবে। এখন যদি একটা ছোট্ট বাচ্চা বা ক্যাসেট বা তোর বাছুর, তোর মেয়েটা সেখানে থাকে, তাহলে তো সে নির্বিঘ্নে খাট কাঁপাইতে পারবে না। তো সে নিজে থেকে কেন বলবে? এটা ছিল তোর দায়িত্ব যে তুই নিজে থেকে তোর মেয়েকে তুই নিয়ে যাবি। তো তুই তোর মেয়েকে আপন মা হয়ে ভুলে গেছিস যে তুই তোর মেয়েকে, যে আমার মেয়েটা কোথায়, আমার মেয়েটাকে আমার কুলে দাও, তারা কি কেউ বাধা দিতে পারতো? তুই যে যুক্তি দেখাইছিস যে তারা কেউ বলে নাই, তারা কেউ আমার মেয়েটাকে খুঁজে নাই, ডাকে নাই, কোলে নেয় নাই বলে আমি আমার মেয়েটাকে নিয়ে গেছি। আমার চিন্তা ভাবনা ছিল যে আমি রাতের বেলায় যাচ্ছি, আমি তো ভোরবেলায় চলে আসবো, আর মেয়েটা এই সময় ঘুমায় যাবে। ভোরবেলা কোনো নতুন বউ, তুই যেহেতু নতুন না, মানে যদিও পুরনোই, কিন্তু এইভাবে কেউ চলে আসতে পারে? সকাল হবে, এখান থেকে তোর বাপের বাড়ি থেকে মানুষজন যাবে, তারপরে গিয়ে তোকে নিয়ে আসবে, সেখানে খাওয়া দাওয়ারও একটা ইয়ে আছে যে দুপুরের আগে কোনোভাবেই আসা সম্ভব না। তাহলে তুই আবার সেখানে ভোরবেলা তুই চলে আসবি একা একা মেয়ের কাছে, এই সেই এইসব গাঁজা করি যুক্তি এখানে দেখাইতে আসছিস কেন? তুই যদি তোর মেয়ের জন্য মানে তোর মনে কোনো ভালোবাসা থাকতো যে মেয়ের সুখের জন্যই তুই তোর জীবনে অন্য কাউকে আনতিস, তুই বলছিস আমার দ্বিতীয়বার তো বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না, এই সেই আমার ইচ্ছা ছিল যে বাকিটা জীবন আমি একাকী কাটিয়ে দিব, মেয়েটাকে ভালোবেসে, আমার মেয়েই আমার সবকিছু, এইটা সেটা, তো আমার আর পুনরায় বিয়ের কোনো ইচ্ছাই ছিল না, সারা জীবন এমনিতেই পার করে দিতাম, কিন্তু সমাজের মানুষের জন্য, সমাজের জন্য আমি একাকী থাকতে পারলাম না। তো এখানেও তোর একটু জুতা মারবার মন চাইতেছে, তোর মতন রাতের রানী মানে সারা জীবন মানে বিয়ে ছাড়া একাকী পার করে দিতে পারবি? হ্যাঁ, এটাও আমাদেরকে বিশ্বাস করতে হয়। হ্যাঁ, এটা কি বলবো, অনেক মানে সতী সাবিত্রী নারীদের ক্ষেত্রেও বা একদম পরহেজগার মানে ধর্মভীরু নারীরাও অনেক কষ্ট হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়। যারা সব সময় আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে মশগুল থাকে, তারা মানে এই পাপ থেকে বেঁচে থাকার জন্য চিন্তা করে যে আমার যাতে কোনো ভুল ত্রুটি না হয়ে যায় বা কোনো অবৈধ সম্পর্কে আমি লিপ্ত না হয়ে যাই, সেই চিন্তা ভাবনা থেকে তারা তখন পরিবারের কথা চিন্তা করে বা সমাজের কথা চিন্তা করে আত্মীয় স্বজনের চাপে পড়ে হয়তোবা মানে আরেকবার বিয়ের পিঁড়িতে বসে, যারা মানে যাদের হয় ডিভোর্স হয় অথবা যাদের স্বামী মারা যায়, বিধবা হয় তখন। কিন্তু তুই তো সম্পূর্ণ তো নিজের খেয়াল খুশির জন্য, নিজের সুখ শান্তির জন্য তুই মানে বিয়ে বসছিস। কিভাবে নাচতে নাচতে ঢ্যাং ঢ্যাং করে এই হাগু খাইছোর সাথে মানে বাসর ঘরে ঢুকছিস, যে ইয়ে করছিস, সম্পূর্ণ প্রোগ্রামটা তো তোর ইয়ে থেকে আসছে, তোর পরিকল্পনা মাফিক সাজানো হয়েছে। তোর যদি এত ইয়ে থাকতো, টেনশন থাকতো, চিন্তা ভাবনা থাকতো তোর মেয়ের জন্য যে আবার যদি একটা অনুষ্ঠান করি, প্রোগ্রাম করি, তাহলে এখানে আবার বাসর ঘর হবে, আবার এটা সেটা অনুষ্ঠান হবে, তখন তো আমার মেয়েটা আমাকে ছাড়া রাত কাটাইতে হবে, বা আমার মেয়েটাকে নিয়ে আবার কিভাবে বাসর করব, ইয়ে করব। একবার তো ওই যে হোটেলে গিয়ে, আবাসিক হোটেলে গিয়ে বাসর ঘর করে আসছিস, মেয়েকে ছাড়া রাত কাটিয়ে আসছিস। আবার যখন ঢাকায় এই ফ্ল্যাটটা নিয়েছিলি তখনও তোর মেয়েকে পরকেরানি সাকিনুরের কাছে রেখে গেছিস, আবার ঘেউ ঘেউ করে বলতে আসিস আমি আমার মেয়েকে ছাড়া কখনো থাকছি, বলতে পারবেন, দেখাইতে পারবেন, এই সেই। তো আগেও যেহেতু এতবার মেয়েকে ছাড়া থাকছিস, তো এখন আবার নতুন করে এই তামাশা করার কি দরকার ছিল? এই নাটক করার, ভিউজ বাণিজ্য করার কোনো প্রয়োজন ছিল? যে যা হওয়ার তো হয়েই গেছে, আমাদের কাবিন হয়ে গেছে, আমাদের কবুল হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এখন আমরা সংসার করতেছি, একসাথে থাকতেছি, শুধু শুধু কোনো দরকার নেই। আর যে তোর আত্মীয় স্বজনদেরকে খাওয়ানোর যদি কোনো ইয়ে থাকে, তাহলে এটা একটা কমিউনিটি সেন্টার ভাড়া করে যে ঢাকায় মাল্টিফ্লাগ মাল্টি নোংরার মানে ইয়েটা প্রোগ্রামটা তোর বাসায় করতে পারছিস, এখন তোর বিয়ের মধ্যে আবার মানে তোর গ্রামের বাড়িতে এসে এখানে সেখানে ইয়ে করে এগুলো করতে হয়েছে। মানে গিফট নিবি যে তুই অনুষ্ঠান করে কাউকে কোনো কিছু খাওয়াস নাই বলে কেউ তোর বিয়েতে কোনো গিফট দেয় নাই এই সেই, তো এখন আবার নতুন করে অনুষ্ঠান করলে তুই গিফট আদায় করতে পারবি, এটা সেটা চিন্তা করে তুই বিয়ের অনুষ্ঠান করছিস, ইয়ে করছিস, এটা বুঝাইতে চাস? মূলত ভিউজ বাণিজ্য এবং গিফট, এইটার জন্যই তুই এই হাঙ্গার অনুষ্ঠানটা করছিস। তোর মেয়ের প্রতি যদি তোর কোনো দায়িত্ব ভালোবাসা থাকতো তাহলে যে তুই এই অনুষ্ঠানের প্ল্যান করতে পারতি না। সম্পূর্ণ তুই তোর নিজের স্বার্থের জন্য, ভিউজ বাণিজ্য করার জন্য তুই এই ইয়েটা করছিস। তো কথা বলতে বলতে আমার ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে। এই ভিডিওর পরবর্তী পার্ট নিয়ে আমি তোকে তোর বাদ বাকি যেই যুক্তিগুলো আছে, তুই যে গলাবাজি চাপাবাজিগুলো করে গেছিস, একটা মানুষের জীবনে টাকা পয়সা সব এটা সেটা, টাকা পয়সা ইনকাম করতেছিস, টাকার পয়সা ইনকাম করার জন্যই তুই সবকিছু করতে পারিস, এটা সেটা, মেয়ের ভবিষ্যতের জন্য ইয়ে করতেছিস, তো ওই জবাবগুলো। এছাড়া যে আরো তুই অতীতের মানে কি ছিলি, কত বড় জঘন্য চরিত্রের একটা বেয়াদব ছিলি, এইসব তথ্য প্রমাণ সহকারে আমি আসতেছি। তো সোজা কথা, সময়ের অভাবে তুই এখন অনেকটা ধোলাই থেকে ছাড় পেয়ে গেলি। তো ভিউয়ার্স, আমি যদি কথা বলা শুরু করি মানে আরো আধা ঘন্টাতেও শেষ করতে পারবো না এই মেকআপ ভূতির কাল্লা পেতনির মানে ধোলাইটা। এই জন্য আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। আমার পরবর্তী ভিডিওতে আরো অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে, সেগুলো জানতে হলে দেখতে হলে অবশ্যই আমার পরবর্তী ভিডিওতে চোখ রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।